এই দেখেন এই ফুলের ডিজাইনটা আপনাদের সামনে বসে বানাচ্ছি। এই যে দুইটা চেন দিতে হবে প্রথমে, তারপরে এই যে এই চারটে করে, তিনটে চারটে করে এরকম পাপড়ি নিয়ে চেন দেওয়ার পরে হাফ লং দিতে হবে। তারপরে দেখেন আবার দুইটা চেন হবে, এই যে আবার চারটে পাপড়ি নিতে হবে। দেখেন চারটে তিনটে পাপড়ি নিয়ে এইভাবে করে এই ফুলের ডিজাইনটা তৈরি করতে হবে। এই রকম ছোট ছোট বানিয়ে তারপরে আমরা বড় আকার বড় আকারে ফুলের ডিজাইন বানাই। এইগুলো জয়েন্ট করে টেবিল ক্লথও বানানো যায়। এই দেখেন চারটে, তারপরে এই যে দুইটা চেন, আবার দুইটা চেন, আবার চারটে, চারটে তিনটে নেওয়া যায়। আমি এখানে তিনটে করে নিচ্ছি দেখেন। আবার দুইটা চেন, আবার এই লং, এই তিনটে পাপড়ি নিলাম, নিয়ে এই দেখেন এইভাবে করে ডিজাইনটা বানাতে হবে।